তো সম্মানিত এলাকাবাসী, সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা শুনব আমানত সম্পর্কে।
সম্মানিত এলাকাবাসী, হাজিরিন, আমরা আলোচনা শুনব আমানত।
আমানত বোঝেন
আমানত বোঝেন
তো? আমানতের কয়েকটি প্রকার আছে।
তো? আমানতের কয়েকটি প্রকার আছে।
এই প্রকারের মধ্যে থেকে যতটুকু আলোচনা করা যায়, কয়েক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, এতটুকু হতে পারে, সময় যেহেতু অনেক শর্ট।
প্রকারের মধ্যে থেকে কয়েক অনেক শর্ট,
তো ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
কোনো কথা বললে এখানে এসে ঘুমাবেন না।
কথা বললে ঘুমাবেন না, ঘুমায় না,
আছে না অনেকে ঘুমায় না, বাড়িতে ঘুম হয় না, এখানে শান্তি মতো ঘুমাতে আসে।
ঘুমাতে আসে।
তো মসজিদে এসে আমরা যে পয়েন্টগুলো শুনবো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব আমলের নিয়তে।
মসজিদে এসে আমলের নিয়ত।
সকলে বলুন আমিন।
আমিন
আল্লাহ তাআলা আমাদেরকে বলার মতো শোনার মতো তৌফিক দান করুক। আরো বলেন আমিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসায়
নিসায়
58 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আলামিন বলে,
আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদেরকে আদেশ করেছি, আমি তোমাদেরকে নির্দেশ করে দিয়েছি। আল্লাহ বলে, আমি তোমাদেরকে ওয়াজ করলাম, আমি তোমাদেরকে আদেশ করলাম, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতগুলো, যার যে আমানতগুলো তোমরা বুঝিয়ে দিবা। আমানতের প্রকারের মধ্যে এক সাহাবী সে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জানিয়ে দেন আমানত কি। আবার তিনি জানতে চাইলেন কিয়ামত কবে হবে। আল্লাহর নবী তার কোনো কথার কোনো উত্তর দিলেন না, তার কথার কোনো জবাব করলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যখন তার কথাগুলো শেষ হয়ে গেল, বক্তৃতা শেষ হয়ে গেল, আমার নবী ডাক দিয়ে বলে, কে জানি আমাকে জিজ্ঞেস করেছিল কিয়ামত কবে হবে, ওই ব্যক্তি কোথায় চলে গেল? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে জিজ্ঞাসা করেছিলাম কিয়ামত কবে হবে। এবার নবী ডাক দিয়ে বলে, শোনো, কিয়ামত কবে হবে? যখন দেখবা সমাজের মধ্যে আমানত উঠে নেওয়া হবে। ব্যক্তি ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, ও আল্লাহর নবী, আমানত আবার কিভাবে উঠে নেওয়া হবে? এবার নবীজি ডাক দিয়ে বলে, ইযা উসিদাল আমরু ইলা গায়রিহি ফান্তাজিরিস যখন দেখবা সমাজের মধ্যে যোগ্য ব্যক্তিরা যখন তাদের যোগ্য চেয়ারে না বসে, যখন দেখবা অযোগ্যরা, যাদের কোনো যোগ্যতা নাই, মূর্খ লোকেরা সমাজের মধ্যে দেখবা যোগ্যতার চেয়ারে তারা বসে যাবে, ওটাই হলো আমানতের খেয়ানত। আবার ওই ব্যক্তি জিজ্ঞাসা করে বলে, এটা কিভাবে হবে? আমাদের সমাজে কি আমরা দেখতে পাই না যাদের যোগ্যতার চেয়ারের দরকার, যাদের যোগ্যতা আছে তারা চাকরি পায় না? আছে না নাই? যাদের যোগ্যতা আছে, যাদের লেখাপড়া আছে, যাদের অ্যাবিলিটি আছে, কিন্তু সমাজে আমরা কুসংস্কার দেখি, যাদের টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, যোগ্যতাপূর্ণ চেয়ারগুলো তারাই দখল করে নেয়, ঠিক কিনা? এটা হওয়ার কারণেই কিন্তু আমাদের দেশে অনেক ক্ষতি, ঠিক কিনা? আজকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, হামলা, মামলা সবকিছু হয় যোগ্যতাশীল ব্যক্তি জায়গা মতো থাকা না থাকার কারণে এমন সমস্ত কিছু বাজে কর্ম হয়, হয় কিনা? আমরা দেখিনি আজ পর্যন্ত ইসলামিক বিধান, কোরআনের বিধান আল্লাহর এই জমিনে তো নাই। আর যদি থাকতো, আর যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিগুলো যদি তাদের চেয়ারে থাকতো, কখনোই কোনো রকমের অশ্লীলতা আমাদের সমাজে ছড়িয়ে পড়তো না, পড়তো? আজকে দেখবেন অনেক জায়গায় 2025 সালের উপলক্ষ করে অনেক জায়গায় দেখি আমরা গান বাজনা হয়, অনেক জায়গায় অশ্লীলতা হয়, অনেক জায়গায় দেখা যায় যে নারীদেরকে ভাড়া করে আনে, নাচানাচি করে, ঠিক কিনা? আবার অনেক জায়গায় দেখেছি যাদের ভিতরে ইমান আছে, যাদের ভিতরে পাওয়ার আছে, যাদের ভিতরে আল্লাহর দিন আছে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কাউকে পরোয়া না করে গান বাজনা যা আছে, যত অশ্লীলতা আছে সব বন্ধ করে দেয়, আছে কিনা? এরকম ইমান থাকতে হবে, আল্লাহর দিনকে, আল্লাহর এই জমি আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? এটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি মনে করবেন যে কিয়ামতের আলামতের যে আমানতগুলো আছে, আমানত কিন্তু খেয়ানত হবে না। এটা কি আমাদের আমানত না? যেখানে অশ্লীলতা হবে ওইখানে আপনি ঝাঁপিয়ে পড়বেন, যেখানে জুয়া খেলা হবে আপনি ওখানে বন্ধ করবেন, যেখানে তাস খেলা হবে, মদ খাওয়া হবে, অশ্লীল কোনো কাজ করা হবে, ওই জায়গায় আপনি বন্ধ করবেন। এটা কি আমানত না? আমানত তো বুঝি যে ভাগ, নিজের জায়গা জমি, বাপ একটু কারে বেশি দিল, মেরে একটু কম দিল, এগুলোই বুঝি আমানত, তাই না? এই আমানতের ওয়াজগুলো কি আপনারা শোনেন নাই? তা আলোচনা স্টেপ বাই স্টেপ আমরা যাচ্ছি। এক নাম্বার আমানত সম্পর্কে আলোচনা করতে গেলে আল আমানাতু ফিল ইবাদাত, আমার আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আমানত, আমার আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে আমানত। আল্লাহ তোমাকে সুস্থ করেছে, সবল করেছে, আল্লাহ তোমার চোখ দিয়েছে, হাত দিয়েছে, আল্লাহ তোমাকে সুস্থ রাখার পরেও তুমি ইবাদত করো না, এটাই হলো আমানতের খেয়ানত, ঠিক কিনা? আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে আমানত। একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ইহসান বুঝি না। অর্থাৎ জিব্রাইল এই প্রশ্ন করেছিল, তারপর সাহাবায়ে কেরাম করেছিল। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহসান কাকে বলে? ইহসান কি আপনি আমাকে জানিয়ে দেন। এবার নবীজি ডাক দিয়ে বলে, আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবা। কেমন ভাবে ইবাদত করবা? কাআন্নাকা তারা, মনে করবা আল্লাহর ইবাদত করবা, মনে করবা তুমি আল্লাহকে দেখো। বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে ইবাদত করবা, মনে করবা আল্লাহ আমাকে দেখে। সুবহানাল্লাহ। ফাইল্লাম তাকুন তারা, মনে করবা যখন তুমি মনে করবা আল্লাহ আমাকে দেখে না, ফাইন্নাহু ইয়ারা, কিন্তু আল্লাহ তোমাকে দেখে। সুবহানাল্লাহ। মনে করবেন আল্লাহ, কিন্তু মনে করবেন নিজেকে মনে হয় আল্লাহ কই দেখে, আল্লাহ কিভাবে দেখে আমার তো মনে হয় না, আমার তো বুঝেই আসে না। তাহলে মনে করবা তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, কিন্তু আল্লাহ আমাকে ঠিকই দেখে। সুবহানাল্লাহ। আপনি মনে যখন ইবাদত করবেন, নামাজে দাঁড়িয়ে থাকবেন, মনে হয় অনেক আল্লাহওয়ালা ব্যক্তি আছে, যখন নামাজে দাঁড়ায় তার শীতল মনটা হয়ে যায়, চোখ দিয়ে অশ্রু পড়ে যায়, তার চিন্তা মনে করে আমার আল্লাহ, এটাই বুঝি আমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ। এরকম ব্যক্তি আছে না নাই? এমন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, নামাজ যখনই পড়ে মনে মনে ফিল করে আমার আল্লাহ আমাকে দেখে। আবার যদি আল্লাহর নবী বলে এটাও বলে দিছে, তোমার ভিতরে যদি এমন অনুভব না হয় আল্লাহ তো আমাকে দেখে না, কিন্তু মনে করবা, কিন্তু তুমি যদি দেখতে না পারো আল্লাহ তোমাকে ঠিকই দেখে। আর একটা হাদিসে আছে, ইন্না আহাদাকুম ইযা কানা ফিস সালাত। আল্লাহর নবী বলে, তোমরা যখন নামাজে দাঁড়াও, তোমরা যখন নামাজে দাঁড়াও, কেউ যদি না দেখে আমার আল্লাহ ঠিকই দেখে, কারণ আমার আল্লাহর চেহারা তোমাদের সামনে থাকে। সুবহানাল্লাহ। নামাজে যখন দাঁড়াবেন আল্লাহর চেহারাটা সামনে থাকে, এটাই হলো হাদিস, এটাই হলো প্রমাণ। সুবহানাল্লাহ বলেন। তো কেউ যখন নামাজে দাঁড়ায় এটা কি মনে হয়, অনুভব হয়? আল আমানাতু ফিল ইবাদা, আমানত হলো ইবাদতের ক্ষেত্রে আমানত। কথা কি বোঝা যায়? তাহলে এটা আপনি কখন ফিল করবেন? আপনার যখন মনে হবে আপনি নামাজে দাঁড়াইছেন, কেউ যদি না দেখে আমার আল্লাহ দেখে। আর আপনি যদি ইমানদার হয়ে যান, আল্লাহর প্রতি নিকটবর্তী হয়ে যান, আল্লাহর প্রেমে যদি আপনি পড়ে যান, আল্লাহর মহাব্বতে আপনি যদি পড়ে যান, আপনার মনে হবে আমার আল্লাহ আমার সামনে আছে, আমি আল্লাহকে দেখি, আল্লাহ আমাকে দেখে। পড়েন আল্লাহু আকবার। এরকম অনুভব ফিল করতে হবে। এক নাম্বার আমানত, খুবই সংক্ষিপ্তভাবে বলতেছি, ব্যাখ্যা অনেক আছে কিন্তু আমরা তো এতটুকুই বুঝি। আল্লাহর ইবাদত করা কি এটা আমানত না? আল্লাহ কি আমাদেরকে আমানতের সাথে বানায় নাই? চোখ দিয়েছে চোখের জায়গায়, কান দিয়েছে কানের জায়গায়, হাত দিয়েছে হাতের জায়গায়, পা দিয়েছে পায়ের জায়গায়। এগুলো যদি একটু ব্যতিক্রম হতো, একটা দেখতে কি মানুষটি খারাপ দেখা যাইতো না? একটু গঠন আলাদা দেখলে মানুষের চেহারা অন্যরকম দেখা যায়। নাকটা যদি কারো দেখা যায় জন্মগতভাবে কিছু বাঁকা আছে বা টেরা আছে, খারাপ দেখা যায় না? তো এটাকে আল্লাহ আমানতের সাথে আপনাকে সৃষ্টি করে নাই? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে মানুষকে বানাইছে। দ্বিতীয় নাম্বার বলি, আল আমানাতু ফি হিফযিল জাওয়ার। দ্বিতীয় নাম্বার আমানত হলো অঙ্গ প্রত্যঙ্গের আমানত। এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর বান্দা কত গুনাহের কাজ করে, কত অশ্লীলতার কাজ করে, কত অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করে, কত অন্যায় ভরে, কত রকমের অশ্লীল কাজ করে, কত অন্যায় রকমের নানান খারাপ কাজ করে এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, এই হাত দিয়ে, এই পা দিয়ে, এই চোখ দিয়ে আল্লাহর বান্দা কত গুনাহের কাজ করে, ঠিক কিনা? এই হাত দিছে, এই হাত দিয়ে কত গুনার কাজ করে, এই চোখ দিছে, এই চোখে দিয়ে কত গুনার কাজ করে, এই বিবেক দিছে, এই বিবেকগুলো সব উল্টা পাল্টা দিয়ে কাজ করে, ঠিক কিনা? তো এটা দিয়ে হাদিস আছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, আইয়ুল মুসলিমিনা আফদালু, আল্লাহর নবী আপনি জানাই দেন, মুসলমানদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মুসলিমকে, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে উত্তম ব্যক্তিকে? আমার নবী ডাক দিয়ে বলে, মান সালিমাল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বলেন সুবহানাল্লাহ। যার হাত দিয়ে কোনো বান্দা যার মুখ দিয়ে কোনো বান্দা নিরাপদ থাকে, অর্থাৎ আপনার জবান দিয়ে, এই হাত দিয়ে কেউ কোনো কষ্ট পায় না। এই হাত বলতে শুধু এই হাত না, ক্ষমতার হাত, টাকা পয়সার হাত, বাহাদুরির হাত, অনেক প্রকারের হাত আছে, আছে না নাই? বিগত সরকারের আমলে দেখছি ক্ষমতা কাকে বলে, চাঁদাবাজি, লুটপাট, কত রকমের অশ্লীল কাজ করে গেছে, কত রকমের অন্যায় করে গেছে। এমন কোন আলেম নাই যারা এই হক কথা বলেছে তাদেরকে জেলখানায় বন্দি থাকতে হয়েছে, ঠিক কিনা? এমন কোন আলেম নাই যারা এই হক কথা বলেছে তাদেরকে জেলখানায় বন্দি থাকতে হয়েছে। পরিবারের মায়া তাদের ভিতরে ছিল না। হক কথা বলছে আল্লাহর দিনের জন্য, কিন্তু এই আওয়ামী লীগ সরকার তাদেরকে বন্দি করে জেলখানায় আবদ্ধ করে রাখছে, বছরের পর বছর রাখছে। কত নির্যাতন, কত নিপীড়ন সহ্য করছে তারা, কত আলেম, ঠিক কিনা? শুধু কি এই হাত দিয়ে? শুধু কি এই হাত দিয়ে না, ক্ষমতার হাত দিয়ে, টাকা পয়সার হাত দিয়ে। এই হাত দিয়ে যদি কেউ নিরাপদ না থেকে, আল্লাহর নবী বলে তুমি শ্রেষ্ঠ মুসলিম হতে পারবা না, ঠিক কিনা? আপনাদের গ্রামে যদি কোনো যুবক যদি তার মুখ দিয়ে যদি অশ্লীল কথা বলে, তার হাত দিয়ে যদি অন্যায় কাজ করে, মানুষের প্রতি জুলুম করে, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, কেউ কি তাকে ভালোবাসবে? তাকে কি ভালো ছেলে বলা যাবে? তাহলে শ্রেষ্ঠ মুসলিম হওয়ার জন্য প্রিয় ভাইয়েরা, শ্রেষ্ঠ মুসলিম হওয়ার জন্য একটাই হাতিয়ার, তাহলে আপনার জবান দিয়ে, আপনার হাত দিয়ে যদি কে হেফাজত থাকে, তাহলে আপনি হলেন শ্রেষ্ঠ মুসলিম। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার তোমরা করবা। রাস্তাঘাটে অনেক মানুষ বসে থাকে, থাকে কিনা? রাস্তাঘাটে যখন তোমরা বসে থাকবা, ইয়াকুম ওয়াল জুলুস আলা তুরুকাত, আমার নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, রাস্তায় যখন তোমরা বসে থাকবা, রাস্তার হক তোমরা আদায় করবা, রাস্তায় বসা থেকে পূর্বে বলছে বিরত থাকো, মানে রাস্তায় বসা যাবে না। আবার আল্লাহর নবীর সাহাবী বলে, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো রাস্তায় বসে তারা আমরা ভালো মন্দ কথা বলতে পারি না, রাস্তায় বসা আমাদের জন্য দরকার। আল্লাহর নবী বলে, তোমরা যদি রাস্তায় বসতে চাও তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করো। কয়টা? রাস্তায় যদি কাউকে বসতেই হয়, গ্রামে দেখবেন রাস্তায় আটালে বসে থাকে, বাজারেও বসে থাকে। রাস্তায় যখন বসবেন, আল্লাহর নবী বলে, এই রাস্তায় বসে থাকার মধ্যে মানুষের গুনাহ হয়ে যায়, হয় কি হয় না? মানুষের সমালোচনা করে, বেগানা নারী দিকে তাকায়, মানুষের সমালোচনা করে। আল্লাহর নবী বলে, তোমরা যদি রাস্তায় বসতে হয় তাহলে তোমরা পাঁচটা হক আদায় করে তোমরা রাস্তায় বসবা। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো গদ্দুল বাসার, তোমরা যখন রাস্তায় বসবা, অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা চলতেছে। দ্বিতীয় নাম্বার আমানত, তাহলে তোমরা চোখগুলো অবনত করবা, কোনো বেগানা নারীর দিকে তাকাবা না, তোমরা সবসময় চোখটারে নিচু করে থাকবা। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো ওয়াকাফুল আযা, রাস্তায় তোমরা মানুষের কষ্টদায়ক বস্তু তোমরা সরিয়ে নিবা। আবার আর একটা অর্থ, মানুষকে কষ্ট দিবা না। রাস্তায় কেউ যদি যায়, মানুষের দেখা যায় একটু বিটরামি করে, টিস মারা কথা বলে, যায় না রাস্তায় গেল এক কথায় মানুষের হিট মারা কথা বলে, বলে কি না? তাহলে দ্বিতীয় নাম্বার হলো মানুষকে কষ্ট দিবা না। তৃতীয় নাম্বার হলো ওয়ারাদ্দুস সালাম, কেউ যদি তোমাদেরকে সালাম দেয় তাহলে তোমরা সালামের জবাবগুলো তোমরা দিবা। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা। ওয়া নাহয়ু আনিল মুনকার, তোমরা অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, অসৎ কাজের নির্দেশ দিবা। পরামর্শ যখন করবেন, রাস্তায় বসে আছেন শুধু সমালোচনা করবেন না, মানুষের গীবত গাইবেন না, চিন্তা করবেন সোসাইটিকে how to improve, কিভাবে ইমপ্রুভ করা যায়, সমাজটাকে আরো কন্ট্রোল করা যায়, ইসলামিক বিধান কায়েম করা যায়, আল্লাহর বিধান কায়েম করা যায়, কিভাবে সমাজটা সুন্দর হবে, কিভাবে নামাজি বাড়বে, এই চিন্তা ফিকির কি করা দরকার কিনা? তা আপনি তো সারা জীবন সংসার করলেন, আল্লাহর দ্বীনের জন্য কি করলেন? আপনি কোটি কোটি টাকার মালিক, টাকা আপনার থাকতে পারে, সব ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহর দ্বীনের জন্য আপনি কি করলেন, ইসলামের জন্য আপনি কি করলেন? এটা কি প্রশ্ন জাগে না? কি করলেন আপনি? আপনাকে ভাবা দরকার না? এই জীবনটা থাকবে না, আমিও থাকবো না, কেউ থাকবে না, কিন্তু আমি আল্লাহর দ্বীনের জন্য আমি কি করলাম? হাদিসে পড়েছি, কেউ যদি মারা যায়, মারা যাওয়ার সময় যদি তার চিন্তা জীবন জিন্দিগিতে যদি এতটুকু অনুভব না হয়, আল্লাহর দ্বীনের জন্য কেউ যদি জিহাদি তামান্নাও না নেয়, মানে কেউ কখনো যখন দেখবেন না ইসলামের জন্য ডাক হয় না, আন্দোলন হয় না, অন্যায়ভাবে কেউ কোরআনের বিপক্ষে কথা বলে, রাসূলের বিপক্ষে কথা বলে, বা আল্লাহর দ্বীন নিয়ে যদি কেউ কটূক্তি করে, ওই সময় আপনার চিন্তা জাগবে আল্লাহর দ্বীনের জন্য আমি শহীদ হব, আমার জান দেব, আমার মাল দেব, সব কিছু বিলীন করে দেব, আমি আল্লাহকে খুশি করতে যাই। বলেন সুবহানাল্লাহ। এরকম অনুভব থাকতে হবে। এটা কি আমার কোনো বানানো কথা বলতেছি? আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়াশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আপনার জানকে কিনে নিয়েছে। আল্লাহ বলে নিশ্চয় আমি আমার বান্দার জান কিনে নিয়েছি, মাল কিনে নিয়েছি আমি আমার জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। জান্নাতটা পাবেন এমনি এমনি পাবেন? এমনি এমনি পাওয়া যাবে? জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে, সব কিছু দিতে হবে। তো মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নাম্বার পয়েন্ট চলে গেল। তৃতীয় নাম্বার আমানতের কথা আমরা শুনব।
আল আমানাতু ফিল কালাম, কথা বলার ক্ষেত্রে আমানত রক্ষা করা। কথা যখন বলি আমরা অনেকে অনেক কথা বলি, অনেক বেশি কথা বলে যাই। আমার নবী ডাক দিয়ে বলে, আমর আল্লাহর এক নবীর বান্দা, আল্লাহর নবীর সাহাবী, ও আমর, তুমি যখন কোনো কথা বলবা কথাগুলো যেন সংক্ষিপ্ত করা হয়, কথাগুলো বেশি দীর্ঘায়ু করবা না, বেশি লম্বা আলোচনা করবা না, ওই কথাগুলো সংক্ষিপ্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বেশি কথা বলার সুযোগ আছে? অল্প কথা বলবেন। আবু দাউদ শরীফের 5008 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন কথা বলবা কথাটা যেন সংক্ষিপ্ত হয়। বেশি কথা বললে, বেশি আলোচনা করলে কি হেদায়েত পেয়ে যাবে মানুষ? 2 ঘন্টা ওয়াজ করলে কি কোনো পরিবর্তন আসবে? যদি একটা কথা আপনার দিলের ভিতরে যদি ফিল না হয়, অনেক মানুষের হেদায়েতের একটাই কারণ লাগে। আর আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করে দেয়, একটা কারণের বিনিময়ে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য অগণিত প্রমাণ আছে। একটা কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিতে হবে, সারা জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহর কাছে কবুলিয়াত লাগবে। তো আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কোন বান্দা যখন মিথ্যে কথা বলে, ইযা কাযাবাল আবদু তাবাআদা আনহু মিলান তাবাআদা আনহুল মালাকু মিলান মিন নাতনি মা জাআ বিহি। কোন বান্দা যখন কথা বলে, আমার নবী ডাক দিয়ে বলে, ওই মিথ্যে কথা বলার কারণে ফেরেশতারা 1 মাইল দূরে চলে যায়। বলেন নাউযুবিল্লাহ। যখন কেউ কথা বলবে, মিথ্যে কথা বলবেন, ওই মিথ্যে কথা বলার কারণে ফেরেশতারা আপনার থেকে, আপনার দৃষ্টি সীমানার বাইরে চলে যায়, আপনার থেকে 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে আপনি যে মিথ্যে কথা বলেন, এটা কি মানে মনে করেন যে কিছুই না? যে মিথ্যে কথাগুলো বলেন অনেকে মনে করে না কিছুই না। তিরমিজি শরীফের 2314 এবং 15 নম্বর হাদিসে আছে, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইয়ারা বিহা বাসান লা ইয়ারা বিহা। সে মনে করে না, কোনো ব্যক্তি যখন কথা বলে সে মনে করে না যে আমি মিথ্যে কথা বললাম, পরোয়াও করে না। এমন কথা বলে সে মনে করে না এমনি বললাম। অনেক সময় আমরা কথা বলি না, ভাই এমনি বললাম, একটু রাগ হওয়ার লাগবে, এমনি বললাম। দেখেন হাদিসটা কি বলে, লা ইয়ারা বিহা বাসান ইয়াহবি বিহা 70 খরিফান ফিন্নার। একটা মিথ্যে কথা বলার কারণে 70 বছর পর্যন্ত তোমাকে জাহান্নামে থাকতে হবে। 70, 70 বছর পর্যন্ত জাহান্নামে থাকতে হবে। কয়টা মিথ্যে কথা বলার কারণে? কয়টা? এই হাদিসটা পড়ার পর আমি তো ফিল করছি, আল্লাহ মানুষ যে এত মিথ্যে কথা বলে তাহলে এত বছর থাকবে কিভাবে?
তো দুনিয়াতে আরেকটা বিষয় একটু বোঝেন, দুনিয়া থেকে যখন আমরা বিদায় নিয়ে চলে যাব, মানে আবার তো কাম ব্যাক আমার করার সুযোগ নাই।
বিষয় একটু বুঝি, বিদায় নিয়ে চলে যাব,
কেউ কি আবার দুনিয়াতে আসবে?
আসবে
আল্লাহ জান্নাত বা জাহান্নাম দেবে।
বা জাহান্নাম
তাহলে যে কত যুগ যে থাকতে হবে তার কোনো হিসাব আছে? আর আল্লাহ যদি আপনার হিসাব নেয়, একটা মিথ্যে কথা বলার কারণে 70 বছর পর্যন্ত জাহান্নামে থাকতে হবে।
হিসাব আছে।
বলেন নাউজুবিল্লাহ। তো মিথ্যে কথা এই এলাকায় মনে হয় মানুষ কম বলেই না, নাকি?
বলে না নাকি?
সর্বপ্রকারে মানুষের মাঝে আমি মিথ্যে কথা দেখি, সর্বপ্রকারে মানুষ।
মিথ্যে কথা দেখি,
মিস্ত্রিগুলো তো বেশি কথা বলে, মিথ্যে কথা বলে।
মিথ্যে কথা বলে।
অনেক প্রকার মিস্ত্রি আছে না এলাকায়?
এলাকায়
আপনাদের এলাকায় কম আছে আমার জানা মতে।
আমার জানা মতো
যে সমস্ত মিস্ত্রি হয় বা অনেক আছে, আমি বলতেছি মানে জানা মতে, মানে মানুষ এত প্রকারের মিথ্যে কথা বলে, বলার বাইরে, খালি মিথ্যে কথা, খালি মিথ্যে কথা।
আমি বলতেছি জানা মতো বলার বাইরে
এই হাদিসটা বলবেন, আমাদের হুজুর আলোচনা করছে তিরমিজি শরীফের 14 নম্বর হাদিস, 2314 নম্বর বা 15 নম্বর হাদিসে আছে, দুইটা হাদিস এক।
নাম্বার হাদিস, হাদিস এক।
লা ইয়ারা বিহা বাসান ইয়াহবি বিহা 70 খরিফান ফিন নার। একটা মিথ্যে কথা বলার কারণে 70 বছর পর্যন্ত জাহান্নামে থাকতে হবে। তোমার এই হাদিসটা শোনার পর আজকে থেকে তুমি সাবধান হয়ে যাও, কোন রকমের মিথ্যে কথা বলবা না।
সাবধান হয়ে যাও,
মিথ্যে কথা বললে তোমার থেকে ফেরেশতারা 1 মাইল দূরে চলে যায়। বলে নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতা তোমার সাথে যদি না থাকে, তাহলে তোমার পরিবারে কি সুখ শান্তি থাকতে পারে?
থাকতে পারে, সাবধান হয়ে যান।
সাবধান হয়ে যান। কথা বলার ক্ষেত্রে অনেক সতর্ক।
অনেক সতর্ক।
আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইলুল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসি লিইউযহিকা বিহিল কওমা ফায়াকযিব। কাউকে হাসানোর উদ্দেশ্যে যদি কেউ মিথ্যে কথা বলে, কাউকে হাসানোর উদ্দেশ্যে যদি কেউ মিথ্যে কথা বলে, ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, আল্লাহর নবী বলে সে যেন ধ্বংস হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। হাদিস থেকে কথা বলতেছি, এটা আমার কোনো বানানোর কথা না। ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, সে ধ্বংস হয়ে যাও কেউ যদি কাউকে হাসানোর উদ্দেশ্যে মিথ্যে কথা বলে। আল আমানাতু ফিল কালাম, কথা বলার ক্ষেত্রে আমানত। মিথ্যে কথা বলবেন, মানুষকে হাসাইলে মনে হয় যে আপনি খুশি হয়ে গেলেন, মানে ওই খুশি তো আপনি খুশি না, আপনার যে গুনাহ হচ্ছে, আপনি যে আল্লাহর নবী বলল সে যেন ধ্বংস হয়ে যায়, এটা কি বুঝতে হবে না?
খুশি হয়ে গেলেন, আপনি খুশি, গুনাহ হচ্ছে, বুঝতে হবে না,
তো এই হাদিসের উপরে আমল করবেন তো? কাউকে হাসানোর উদ্দেশ্য আমরা কোনো আমল করব না। আরেকটা হাদিস বলে শেষ, সময় শেষ।
সময় শেষ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, মা কানা খুলুকুন আবগাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী বলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যে চরিত্রকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন। বলেন নাউযুবিল্লাহ। যার ভিতরে মিথ্যে চরিত্র পাওয়া যেত, যে কথায় কথায় মিথ্যে বলতো, আল্লাহর নবী তাকে অপছন্দ করতেন। ওয়ালাকাদ কানার রাজুলু ইউহাদ্দিসু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল কিযবি, নবীজির সামনে যদি কেউ মিথ্যে কথা বলতো, আল্লাহর নবীজি অনেক মনে মনে কষ্ট পাইতেন। মা ইয়াজালু ফি নাফসিহি, মা ইয়াজালু মানে সর্বদা মনে মনে কষ্ট পাইতেন। মা ইয়াজালু ফি নাফসিহি হাত্তা ইয়ালামা আন্নাহু কদ আহদাসা মিনহা তাওবা। নবীজি যতক্ষণ না পর্যন্ত জানতেন আমার ওই সাহাবী তওবা করেছে, মিথ্যে বলা থেকে তওবা করেছে, আল্লাহর নবী যতক্ষণ না পর্যন্ত জানতেন ওই সাহাবী আমাকে যে মিথ্যে কথা বলল সে কি তওবা করেছে কিনা, যতক্ষণ না পর্যন্ত নবীজি জানতেন ওই সাহাবী আমার তওবা করেছে, মিথ্যে অবিরত সে বলতে চলতেছে। আল্লাহর নবী বলে আমি সর্বদা মনে মনে কষ্ট পাইতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলে, আল্লাহর নবী যখনই জানতো ওই সাহাবী তার মিথ্যে থেকে তওবা করেছে, ওই সময় অনেক খুশি হয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। যায় আমার নবীজি মিথ্যে পছন্দ করতেন না, যে মিথ্যে বলতো তাকে পছন্দ করতেন না, তাকে ঘৃণা করতেন। বলেন নাউযুবিল্লাহ। তাহলে মিথ্যে যারা বলেন, মা কানা খুলুকুন আহসান আবগাদা, আবগাদা মানে হলো সবচেয়ে বেশি তিনি অপছন্দ করতেন, ঘৃণা করতেন যে মিথ্যে কথা বলতো। তা কেউ কি বলেন তো, কেউ কি মিথ্যে কথা কি পছন্দ করেন? তা মিথ্যে কি আপনারা আমরা বলি না? এত পরিমাণ মিথ্যে কথা বলা হয় বলার বাইরে, মানে গণে শেষ করা যাবে না। তো এই চরিত্রটাকে বেশি অপছন্দ করত। তো আমি আশা করি শুধু তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে আমানত। আল আমানাতু ফি হিফজিল জাওয়ার, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমানত। এই চোখ দিয়ে সে কোনো অশ্লীল কিছু দেখা যাবে না, কোনো অশ্লীল কোনো খারাপ কিছু দেখা যাবে না। ভিডিও মোবাইলে বা সরাসরি কোনো নৃত্য, কোনো মেয়ের ডান্স দেখা যাবে না। যুবক ভাইরা, এলাকাবাসী যাদের কানে আওয়াজ যাচ্ছে, নাটক সিনেমা হয়তো দেখা যাবে নাকি? দেখা যাবে? তো আলোচনা তৃতীয় নাম্বার কি? আল আমানাতু ফিল কালাম, কথা বলার ক্ষেত্রে আমানত, কেউ মিথ্যে কথা বলবেন না। এই তিনটা পয়েন্টের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।